ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ দুইশো একচল্লিশ হিজরিতে মারা গেছেন, একশো চৌষট্টি হিজরিতে জন্ম, দুইশো একচল্লিশ হিজরিতে তিনি মারা গেছেন। তিনি বলছেন, ইদা রাআইতা ফি মিয়াতে মাসজিদিন, তুমি যদি দেখো একশোটি মসজিদে, মা রাআইতা, তুমি দেখতে পাবে না সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা জাবিহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সালাত রেখে গেছেন, সাহাবীরা যে সালাত পড়েছেন, তুমি একশো মসজিদে পড়ো, কোন মসজিদে তোমরা রাসূলের সালাত দেখতে পাবে না। দুইশো একচল্লিশ হিজরির পূর্বে বলে গেছেন। আজকে কি বিশ্বাস করেন আমাদের মসজিদগুলোতে যে সালাত চলে এটা রাসূলের সালাত? আমি মনে হয় বুঝাতে পারছি না আপনাদেরকে। এত হাদিস অনুবাদ করে কি লাভ হলো তাহলে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একজন ব্যক্তিকে আল্লাহ নবী নিজে বলছে, তুমি কোনোদিন সালাত পড়ো। দুই, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তার যুগের কথা, আমি কাঁদছি এই জন্য, তোমরা যে সালাত পড়ছেন এই সালাত রাসূলের যুগে ছিল না। মুআবিয়া ইবনে কুররা একজন তাবেঈ বলছেন, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আর মিলে গেল না? রুব্বা মুসাল্লিন লা খালাকা লাহু ইনদাল্লাহি আযজা ওয়া জাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বহু মুসল্লি সালাত পড়বে, এখানে কোনো বয়স নির্ধারিত নাই, বয়স নাই। এক হাদিসে বললেন চল্লিশ, এক হাদিসে বললেন ষাট, আর এই হাদিসে কোনো বয়স নাই। বহু মুসল্লি সালাত আদায় করে, কিন্তু তার কোনো নেকি আল্লাহর খাতায় জমা হয় না।